আপনারা অনেকেই বলেন প্লেনের খাবার আবার কেমন হয়, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, কিন্তু খাওয়াতে পারবো না। তো দেখছেন এটা বাহরাইনের একটা সুন্দর এয়ারপোর্ট। এয়ারপোর্টটা একটু লক্ষ্য করে দেখুন, চতুর্দিকে প্লেনগুলো দাঁড়িয়ে আছে এবং এয়ারপোর্টটা এত সুন্দর সাজানো গোছানো, দেখলে আপনারও মন ভরে যাবে। এবার আমরা দেখব আকাশের উপরে প্লেনের মধ্যে খাবার কেমন হয়। চলুন আমরা দেখি। এই যে দেখছেন প্লেনের মধ্যে এই মহিলাগুলোকে সেবিকা বলা হয়, তারা এখন খাবার দিচ্ছে আর খাবারগুলো পরপর দিচ্ছে। এই যে আমাকেও তারা এই ট্রেতে করে বিভিন্ন ধরনের আইটেমের খাবার দিয়ে গেল। এই যে দেখছেন এই গ্লাসে তারা দিয়েছে আমাকে একটা ম্যাঙ্গো জুস, তার পাশাপাশি কয়েক ধরনের আইটেম আপনারা দেখতে পাচ্ছেন। আর আরও একটি গ্লাসে যেটা দিয়েছে এটা হলো ব্ল্যাক কফি। এটা অনেকেই আপনারা খান, আপনারা জানেন এটা টেস্টটা কেমন। তো তার পাশাপাশি তারা বিভিন্ন কেক, বিভিন্ন ধরনের পাউরুটি এবং লাড্ডু দিয়ে থাকে। এটাও একটা কেক, এটাও খুব সুন্দর খেতে। তার পাশাপাশি আরও একটি পাউরুটি যুক্ত ক্রিমওয়ালা কেক আমাকে দিয়েছে, যেটা সুন্দর করে প্যাক করা আছে। তো এই খাবারগুলো তরতাজা এবং টাটকা খাবার, সবগুলো গরম পাওয়ারফুল খাবার। এই যে দেখছেন এটা একটা ভেজ খাবার, অর্থাৎ দুই দিকে সবজি দিয়ে তরকারি আর মাঝখানে একটা হালুয়া টাইপের খাবার। এটা খেতেও খুব সুন্দর। এই খাবারটা যারা খেয়েছেন তারা বুঝবেন এর টেস্টটা কেমন। তো শুধু একটা নয়, আমাকে আরও একটা এই খাবার দিয়েছে, সেটা খাওয়ার পরে হয়তো আমি এটা খুলে খাবো। তো এই খাবারগুলো যারা প্লেনে খেয়েছেন তারা অবশ্যই এই কমেন্ট করে জানাবেন।